গাড়ি তো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন যে গাড়িটি দেখতে পারলেন, এই গাড়িটি বিক্রয় করা হইবে। তো আমি গাড়িটি আপনাদেরকে ঘুরে ঘুরে এই গাড়ির কোথায় কি আছে, কোথায় কেমন হয়েছে, কোনটা ভালো কোনটা নষ্ট, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড জিনিস কিনতে আমাদের সঙ্গেই থাকুন। তো দেখুন, আমি গাড়িটি কিন্তু এখন চারি সাইডে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন, এটা কিন্তু পিছন সাইড। তো দেখুন, পেছন সাইড কোনো কিছুই পাল্টানো হয়নি, আগের সব মালামালি এখনও রয়েছে। এবং দেখুন, গাড়িটির একটি সাইডে আমি দাঁড়িয়ে পুরোটাই দেখাইতেছি। তো দেখুন, আমি এখন আপনাদেরকে ঘুরে সামনের সাইডটা একটু দেখাবো। তো দেখুন সামনের সাইডটা। তো আমি কিন্তু গাড়ির সমস্ত কিছুই আপনাদের দেখাবো। দেখুন মিটার সাইড, দেখুন গাড়িটার মিটারের নিচে একটু খেয়াল করে দেখুন। দেখুন সিটগুলো, সামনের যে ব্যাটারিটা রয়েছে এই ব্যাটারিটা এখন দেখুন। এখন আমি পিছনের ব্যাটারি আপনাদেরকে দেখাবো। তো দেখুন, গাড়িটির যে সিট শূন্য করলো, এই ছেলেরই গাড়ি। তো দেখুন পেছনের ব্যাটারি। আরেকটি কথা না বললেই নয়, সেটা হলো এই গাড়িটির সাথে যে অরিজিনাল ব্যাটারি ছিল সেটি আর নেই। দুই থেকে তিন দিন ধরে এই নতুন ব্যাটারি লাগানো হয়েছে। পুরাতন ব্যাটারি ফেলে দিয়ে নতুন ব্যাটারি আবার লাগানো হয়েছে। তো যারা গাড়িটি নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।